আসসালামু আলাইকুম guys, this is Joy Mahmud. এর আগের ভিডিওতে বলছি যে হচ্ছে বাইক অ্যাক্সিডেন্ট করছিলাম, সো বাইকটা হচ্ছে রিপেয়ার করতে যাচ্ছিলাম। সেক্ষেত্রে হচ্ছে বাইকটা ভালো করে একটু মোছা দিয়ে একটু লাস্ট বারের মতো ভিডিও করে শোরুমের দিকে হচ্ছে রিপেয়ারের জন্য নিয়ে যাইতেছি। সো FINALLY হচ্ছে কাহিনীটা হয়েছিল হচ্ছে শোরুমে পৌঁছে গেছি লাস্টবারের মতো ভিডিও। কাহিনীটা হয়েছিল হচ্ছে গত 29শে জুলাই হচ্ছে আপনার আনুমানিক রাত হচ্ছে 8:45 মেবি, 8:45-এর দিকে হচ্ছে তেলের পাম্প থেকে ট্যাঙ্কটা ফুল করছি। ফুল করে হচ্ছে দু একটা ফটোশ্যুট আর একটা রিলস ক্রিয়েট করছিলাম। রিলস ক্রিয়েট করার পরে হচ্ছে আপনার ওইখান থেকে রওনা দেয়। আমার গাড়ির স্পিড ছিল বেড়িবাঁধের রোড, এখানে আমার গাড়ির স্পিড ছিল আনুমানিক 107 এমন। পুরো রোড ফাঁকা, রাত করে আবার একটু হেলমেট পরাছিলাম, হেলমেটের ভাইজর বিলাক হওয়ার কারণে আপনার হচ্ছে মনে হয় মাত্রই হচ্ছে ডান সাইড থেকে হচ্ছে অটোতে যাত্রী উঠাইছে মাত্র, লাইট জ্বালানো হচ্ছে আমাদের যে বাজার, এক্স্যাক্ট হচ্ছে বাজার, হঠাৎ বাজার বলে, হঠাৎ বাজার হচ্ছে ওইখান থেকে ডান সাইড থেকে মনে হয় যাত্রী উঠাইছে মাত্রই কিছুক্ষণ আগে। সো যাত্রী উঠে আমার বাইক দেখে আর যা অটো বাম দিকে থামায় নাই, বাম দিকে চাপায় নাই, রোডের ডান দিক দিয়ে যাইতেছিল রিল্যাক্সে। রিল্যাক্সে যাওয়ার সময় সে অটোর বাম সাইডে মানে রাস্তা ব্লক করে রিক্সা একটু পিছনে, রিক্সার হচ্ছে লাইট বন্ধ কিন্তু অটোর লাইট জ্বালানো, আবার পাশ দিয়ে দুইজন লোক হচ্ছে হেঁটে যাচ্ছিল বাম দিক দিয়ে। সো আমি উল্টো দিক দিয়ে আসার সময় হচ্ছে আমি তো শুধু অটোর লাইট ফলো করতেছি, অটোর লাইটের জন্য হচ্ছে আপনার লোকও দেখা যাইতেছে না, প্লাস হচ্ছে রিক্সাও দেখা যাইতেছে না। রিক্সা করছে কি এমন সময় হয়েছে হচ্ছে আপনার রিক্সা হঠাৎ করে আপনার হচ্ছে আমি যখন আসছি মানে 50 মিটার থাক, 50 মিটার না, 50 মিটার হচ্ছে স্পিড ব্রেকার আছে, 50 মিটার পরে রিক্সা করছে কি হচ্ছে ধাপ করে লাইট জ্বালাই দিয়েছে। লাইট জ্বালায় আমি যখন ডান দিয়ে বের হয়ে যাবো রিক্সা ডান দিকে বাউলি মেরে দিছে, রিক্সার বাম দিকে আমার ডান দিকে। সো বাউলি মারার কারণে হচ্ছে রিক্সার লাইটটা আমার চোখে রিফ্লেক্ট করার কারণে আমি কোনো কিছু দেখি না। তখন হচ্ছে আমি করি কি পিছনে ব্রেক করার কারণে আমার গাড়িটা হচ্ছে ডান দিকে কাত হয়ে পড়ে যায়, আমি গাড়ি থেকে চলে যাই। আমি গাড়ি যাই একদিকে স্লিপ দিয়ে, আমি হচ্ছে আরেকদিকে স্লিপ দিই, গাড়িটা স্লিপ দিয়ে ভিটের সাথে বাড়ি লেগে স্ট্যান্ডের উপরে একটা রিক্সা ছিল, রিক্সার সাথে লেগে রিক্সার রিং ভেঙে গেছে আর রিক্সাওয়ালার হাত পা কেটে গেছে এমন। আর আমার হেলমেট পরার কারণে আমার তেমন কিছু হয় নাই, আমার হাত পায়ে সামান্য ক্ষত হয়েছিল, সেই ক্ষত হচ্ছে ঠিক হয়ে গেছে, রিকভার। আর হচ্ছে দীর্ঘ 1.5 মাস পর বাসা থেকে পারমিশন দিছে বাইক সারার জন্য, তাই এই যে ওয়ার্কশপে নিয়ে রিং তারপরে এইগুলো টাল হয়ে গেছিলো, ওয়ার্কশপে অনেক সুন্দরভাবে কাজ করে দিছে ওনরা। সো এই পর্যন্তই ছিল। ওনরা হচ্ছে নিজেদের মতো কাজ করতেছিল, আমি বলছিলাম যে হচ্ছে বাইকটা নতুন মতো করে দিতে, তার জন্য হচ্ছে ওনরা একবার অ্যাকুরেট ভাবে কাজ করতেছিল। সো লেদ থেকে কাজ শেষে হচ্ছে ওনরা রিং সব কিছু টাল ভাঙানোর পর দেন হচ্ছে ওইখানে বিল আসে হচ্ছে আমার আনুমানিক হচ্ছে আপনার 2900 টাকার মতো হচ্ছে টায়ার একটা জেল ঢোকাই আর জেল ঢোকানো আর হচ্ছে রিং টাল ভাঙানো আর হচ্ছে হাইড্রোলিক্স প্লেট এগুলো হচ্ছে বাঁকা হয়ে গেছিলো। সো এগুলো টাল ভাঙানো শেষে ওইখান থেকে হচ্ছে আপনার 2900 টাকা বিল করে, বাট হচ্ছে 2900 টাকা অনেক বেশি হয়ে যাইতেছিল। সো আমি ওইখানে ওনাদের হচ্ছে 2000 টাকা আর হচ্ছে জেলের ওইখানে 300 টাকা, মোট হচ্ছে 2300 টাকা পে করে ওনাকে দেয়। সো 2300 টাকা হয়ে যায়। আর শোরুমে কিছু পার্টসপাতি কিনছিলাম ওইখান থেকে, পার্টসপাতি কেনার পর টোটাল হচ্ছে আমার বিল আসে হচ্ছে 8000 সামথিং আর কি টোটাল, পুরো বাইক নিউ কন্ডিশন হয়ে যায় একদম। সো মানে 107 স্পিড হিসেবে যেই অ্যাক্সিডেন্ট করছে আমারও তেমন ক্ষতি হয় নাই আলহামদুলিল্লাহ, আর হচ্ছে বাইকেরও তেমন ক্ষতি হয় নাই। সো বাইকের হচ্ছে শুধু সামনের রিং আর হচ্ছে একটা বাম্পার ভাঙছিল, আর হ্যান্ড ব্রেক আর হচ্ছে পায়ের যে ব্রেক লিভার ওইটা হচ্ছে বাঁকা হয়েছিল। সো এগুলো হওয়ার কারণে আর হচ্ছে হ্যান্ডেল বারটা এগুলো চেঞ্জ করে দিছি, আর হচ্ছে হেডলাইটের কঙ্কলটা মানে হচ্ছে হেডলাইট ক্লামটা, সো হেডলাইট ক্লাম চেঞ্জ করা লাগে না, হেডলাইট ক্লাম ঠিক ছিল। সো আলহামদুলিল্লাহ হচ্ছে আল্লাহ বাঁচাই দিছে। সো আমি বলবো যে ভাই বেশি স্পিডে কখনো বাইক চালাবেন না। ওই সময় হচ্ছে একটু কিছুদিন আগে থেকে একটু ডিপ্রেসড ছিলাম, একটু ডিপ্রেশন ছিল। সো সেক্ষেত্রে হচ্ছে কন্ট্রোল হারাই ফেলছি। প্লাস বাইকের স্পিডটা যদি আমার 80 কিংবা 70-এর মধ্যে থাকতো সেক্ষেত্রে হচ্ছে অ্যাক্সিডেন্ট হয়তো করতাম না। আর এখানে হচ্ছে আমার দোষ ছিল হচ্ছে একটু স্পিড বেশি থাকার কারণে, আর হচ্ছে রিক্সাওয়ালা তো হচ্ছে লাইট অফ করে আসতেছিল, পাশ দিয়ে অটো হচ্ছে লাইট জ্বালানো। সো সেই অটোর লাইটের জন্য হচ্ছে আমি রিক্সার লাইটটা ফলো করি নাই। সো ফলো না করার কারণে হচ্ছে, আর ফলো করবেন কীভাবে রাতের অন্ধকারে তো একজন যদি লাইট, একটা ব্যক্তি কিংবা একটা গাড়ি যদি লাইট জ্বালিয়ে আসে, পাশ দিয়ে যদি আর একটা অফ করে আসে, সো সেক্ষেত্রে লাইটটি আপনার চোখে পড়বে, কেননা আলো ছাড়া তো আমরা চোখে দেখব না। সো সেক্ষেত্রে রিক্সা অন্ধকারে আসার কারণে হচ্ছে রিক্সা যখন লাইটটা জ্বালায় দেয় তখন হচ্ছে আমার সামনে এসে একদম, সো আমার চোখে রিফ্লেক্ট করার কারণে আমি বাইকটা ফেলে দেই আর আমি হচ্ছে একদিকে চলে যাই। আর যদি রিক্সার সাথে আমি মেরে দিতাম হয়তো আজকে এখানে থাকতেও পারতাম নাও পারতাম। সো রিক্সাওয়ালা তো এই স্থান থেকে পালিয়ে চলে যায়, বাট ভুগতে হয়েছে আমাদের। সো সাবধানে সবাই বাইক চালাবেন। সো বি সেফ, আর সবসময় হেলমেট, হ্যান্ড গ্লোভস আর জুতা পরে বাইক চালাবেন। সো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।